আরেকটা আমল আমরা সুন্নি মুসলমানরা করে থাকি, নবীজির নাম যখন শুনি আজানে, তখন নবীর নামটা শুনে চুমা খায় চোখে লাগাই, লাগাইনি? এই আমলটা আমরা কেন করি জানেননি? ফতোয়ায়ে শামীর মধ্যে উল্লেখ আছে, দ্বিতীয় খণ্ডের 68 নম্বর পৃষ্ঠায়, তফসিরে জালালাইনের হাশিয়ার মধ্যে উল্লেখ, মাকাসিদুল হাসানার মধ্যে হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবী রহমাতুল্লাহ আলাইহি তিনিও রেওয়ায়েতটা উল্লেখ করেন। ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি আসরারুল মারফুআ বি আখবারিল মাউদুআ সেই কিতাবের মধ্যে উল্লেখ করেন। দেওবন্দের বড় আলেম আল্লামা আব্দুল হাই লখনভী রহমাতুল্লাহ আলাইহির লেখা একটা ফতোয়ার কিতাব আছে, মাজমুআয়ে ফাতাওয়া, ফতোয়ায়ে আব্দুল হাই লখনভী, সেই কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। এছাড়া আরো বহু কিতাবে উল্লেখ, আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নবী বসে আছেন, আবু বকর সিদ্দিক পাশে বসা। এমত অবস্থায় হযরতে বেলাল রাদিয়াল্লাহু আজান দিতেছেন। আজানের মধ্যে যখন বললেন, "আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ", আবু বকর সিদ্দিক কয়, "সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ" বলে নখের মধ্যে চুমা খায়া চোখে এইভাবে মাসেহ করলেন। দ্বিতীয়বার হযরতে বেলাল যখন বললেন, "আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ", হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু "কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ" বলে চুমা খায়া চোখে মাসেহ করলেন। আজান যখন শেষ গো, দয়ার নবী, মায়ার নবী বলেন, "আবু বকর, মান ফাআলা মিসলা মা ফাআলা খালিলি হাল্লাত আলাইহি শাফাআতি। তুমি যে আমল করেছো, এই আমল যদি আমার উম্মতের মধ্যে কেউ করে, আমি রসুল জানাই গেলাম, তাকে শাফাআত করব, আমি তাকে আমার পিছে পিছে জান্নাতে নিয়ে যাব।" মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই এই ঘটনায় হাদিস উল্লেখ করে লেখেন, কুলতু ওয়া ইজা সাবাতা রাফউহু আলা সিদ্দিকিন ফায়াকফিয়াল আমালু বিহি। যেহেতু মারফু ভাবে এটা প্রমাণিত হয়ে গেছে, আমল করার জন্য এটাই কাফি, এটাই যথেষ্ট। ফতোয়ায়ে শামী কিতাবে লেখছে, নবীর নাম শুইনা চুমা খাইয়া চোখে মাসেহ করা মুস্তাহাব, জায়েজ, সওয়াবের কাজ। এই জন্যে আশেক কবি বলে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরা, বলুন না, পাইলে নিরালাই গো নবী। আমি নূর কদমে চুমা খাবো, পাক কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। নবীর রওজা শরীফ বহু দূরে, লোহিত সাগরের তীরে আশেকানরা দিলে সালাম, এই আশেকানরা দিলে সালাম, নবী শুনতে পায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। বলুন না, পাইলে, পাইলে নিরালায়। আমি নূর কদমে চুমা খাবো, পাক কদমে চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী।